নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কোনো কয়েন বা নোট সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো না। সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনারা বলেন যে দাদা নোট আর কয়েন আমরা কোথায় বিক্রি করব। কেনাটা অনেকেই কম বলেন, সবাই বলেন যে বিক্রি কোথায় করব। বিক্রি করার যে বিষয়টা সেটা আমি বুঝতে পারি, কারণ প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষেরই বাড়িতে কিছু না কিছু পুরোনো দিনের কয়েন বা নোট থাকে। তারপরে তো আমাদের ইউটিউব আর অন্যান্য ফেসবুক বা অন্যান্য মিডিয়ার মাধ্যমে আমরা ফেক যে প্রাইসটা আমরা দেখি, প্রত্যেকটা একটা 1 টাকার কয়েন, একটা 1 টাকার নোট, একটা 2 টাকার নোট, একটা ট্রাক্টরওয়ালা নোট, 5 লাখ 10 লাখ 1 কোটি টাকা দাম, এরম করে চালায় তাদের ভিউ পাওয়ার জন্য বা অন্যান্য মানুষকে চিট করার জন্য এসব চলে। তো সেগুলোর সাথে নিউমিসমেটিক লাইনের কোনো সম্পর্ক নেই, সেগুলো প্রতারণামূলক বিষয়। আর নিউমিসমেটিক লাইন যেটা, সেটা কিন্তু অন্য ব্যাপার। নিউমিসমেটিক লাইন হচ্ছে এই এক্সিবিশান, কয়েন কালেক্ট করা, ন্যায্য মূল্য কত কয়েনের সেসব জানা, অনেক বই আছে, বই পড়া, এইসব বিষয়গুলো হচ্ছে নিউমিসমেটিক লাইন। যেরকম একটা ডাক্তার বা উকিল বা একটা পুলিশ বা অন্যান্য চাকরিতে যেরকম আমরা পড়াশোনা করে সেখানে এস্টাবলিশ হই, সেখানে নিউমিসমেটিক লাইনেও কিন্তু অনেকটা পড়াশোনার প্রয়োজন আর অনেক ধৈর্য আর অনেক তপস্যার প্রয়োজন। তারপরেই কিন্তু মানুষ একটা ভালো কালেকশান করতে পারে। ভালো কালেকশান করতে গেলে একটাই তার মেন মন্ত্র হচ্ছে যে আপনার ধৈর্য আর জ্ঞান। জ্ঞান ছাড়া ভালো কালেকশান করা যায় না, আর নোট আর কয়েন সম্পর্কে কোনো বিষয় জানাও যায় না। তো এই যে প্রতারণামূলক যে ভিডিওগুলো বা অন্যান্য নিউজ যে ছড়ায় লাখ লাখ টাকা দাম এরকম, আমি একটাই আপনাকে উদাহরণ দেব। যদি একটা সামান্য জিনিস সে দাম যদি অত হয়, তাহলে কোনো মানুষের যে মানে অভাব অনটন, কেন দেখুন প্রত্যেকের বাড়িতেই ওই সাধারণ নোট কয়েন থাকবেই, থাকতেই হবে প্রত্যেকটা লোকের বাড়ি, কে বড় লোক কে গরিব কে মধ্যবিত্ত না, প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু থাকে। তা বলে কি সেই সব জিনিসের দাম লাখ টাকা? এরকম কিন্তু নয়। একটাই দাম হয় যে কয়েন বা নোটের, যেগুলো রেয়ার ক্যাটাগরি হয়, খুব কম মিন্টেজ হয়, খুব কম মার্কেটে পাওয়া যায়, সেই সব জিনিসের দাম হয়। এর জন্য দোষ আপনাদেরও না, কারণ হচ্ছে আপনারা এই নিউমিসমেটিক লাইনের ব্যাপার জানেন না।
যে কয়েন কিরম কালেক্ট করে বা কীরকম রেয়ার কয়েন হয় বা এরকম এত বিপুল সংখ্যক ভারতবর্ষের জনসংখ্যা, সেখানে খুব কম মানুষই আছে যারা কালেক্টর আর নিউমিসমেটিক লাইনের সাথে যুক্ত। তো এখানে আপনাদের দোষ নেই, আপনারা সেরকম অত জানেন না, তো ওই জন্য আপনারা এই প্রতারণা বা প্রতারকদের ফাঁদে পা দেন, তো আলাদা বিষয়। তো ছাড়ুন, এসব বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে আমি যে জন্য ভিডিও করছি সেটা হচ্ছে আপনাদের যে মানে জিজ্ঞাসা থাকে যে দাদা Kolkata য় কবে কয়েন এক্সিবিশন হবে সে সম্পর্কে বলুন, তো সেটা সম্পর্কেই আমি আজকে বলতে এসেছি, কোনো নোট বা কয়েনের ভিডিও করতে আসিনি। আজকে যেটা হচ্ছে যে এই জুলাই মাসে আমাদের Kolkata য় কলকাতা কয়েন ফেস্ট বলে আমাদের যে সোসাইটির যারা আছেন মেম্বার, তারা একখানা কয়েন ফেস্ট মানে কয়েন এক্সিবিশন অনুষ্ঠান অনুষ্ঠিত করেছে। সেটা হচ্ছে 25, 26, 27 তারিখ। আবার বলছি 25, 26, 27 তারিখ শুক্রবার থেকে রোববার পর্যন্ত haldiram banquet hall, সবাই আপনারা জানেন Ballygunge এ আছে। ওখানে যাকে বলবেন বিড়লা মন্দিরের কাছে haldiram banquet হলের এই কয়েন ফেস্টটা হচ্ছে। সেখানে আপনারা যেরকম কয়েন কেনা বেচা, নোট কেনা বেচা, সবথেকে বড় হচ্ছে যে আপনারা ওখানে গেলে একটা আপনাদের অভিজ্ঞতা হবে যে এই কয়েন বা নোটের কী দাম হয়। কিছু দেখবেন পুরোনো নোটের দাম হয়, সবই আছে সেখানে। আর সব কিন্তু নয়, ওই যে 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 5 টাকা, 4টে ময়ূর, 20 টাকার নোটের গোল চাকতি, সব ফেক নোট, এইসব কিন্তু ওখানের গল্প নেই। ওখানে গেলেই এখানে এইগুলো আপনাকে যদি বলেন ওখানে দূর দূর করে আপনাদেরকে বার করে দেবে। তো ওখানে গেলে আসল যে নিউমিসমেটিক যে কালেকশানের যে কি হয়, সেখানে দেশ বিদেশের অনেক লোকজন থাকে। আপনারা একটু স্টলগুলো ভিজিট করলে, ঘুরে দেখলে, কিনতে বা বেচতে হবে না, একটু দেখে বুঝে তখন আপনারা করবেন। আর 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা ইউজড কয়েনগুলো নিয়ে যাবেন না, ওখানে কিন্তু কোনো কেনা বেচা হয় না এইসব। যদি নতুনের মতন ওখানে যদি যান, একটাই মাথায় রাখবেন, নতুনের মতন যে কয়েনগুলো কন্ডিশনের আছে ওই কয়েনগুলো নিয়ে যাবেন, ইউজড কয়েন নিয়ে যাবেন না। ওখানে ইউজড কয়েন কেনা বেচা হয় না। ইউজড কয়েন আপনারা বেচতে চাইলে আপনারা জিপিওতে চলে যাবেন Kolkata য়, ওখানে কেনা বেচা হয় মোটামুটি। শনিবার গেলে তো পাবেনই, আর এমনি দিনেও ওখানে লোকজন কিছু থাকে, ওখানে বেচতে পারবেন, কিন্তু দামও একদম কমই। ইউজড কয়েনের দাম হয় না। রেয়ার যদি ইউজড কয়েন হয় সেই কয়েনের দাম হবে, বা নোটেরও সেই রকম, যেরকম এস জগন্নাথ, এইসব ইউজ নোটের দাম আছে, কয়েন যেগুলো রেয়ার হয় সেগুলোর দাম আছে। রুপোর কয়েন আপনারা এক্সিবিশনে নিয়ে যেতে পারেন, ওখানে বিক্রি হবে মোটামুটি। রুপোর 1 টাকার যদি কয়েন হয় আপনাদের 1100 টাকা থেকে 1300, 1400, 1500 টাকা নর্মাল কয়েনগুলোর দাম হবে, রেয়ার কয়েনগুলোর দাম বেশি হয়। তো এইসব আপনারা বিক্রি করতে পারবেন। আর ওই বেকার যে 1 টাকা 2 টাকা 5 টাকা এইসব নিয়ে যাবেন না দাদা, ওখানে বিক্রি হয় না, ঠিক আছে? একেবারেই এইসব বিক্রি হবে কম দাম, 2 টাকা 3 টাকা 4 টাকা 5 টাকা দাম, এর বেশি দাম হয় না ওইসব। বান্ডিল ফান্ডিল যদি থাকে নিয়ে যাবেন, বিক্রি হবে, এমনি নোট কিন্তু বিক্রি হবে না। আর হলদিরামে এমনিও একটা ওখানে যদি একটা মানে উইকেন্ডের মতন সময় হয়, আপনারা যদি এমনিও ঘুরতে যান ওখানে ঘুরতে পারেন, ওখানে লাঞ্চ ফাঞ্চ করতে পারবেন, ওখানে জায়গা আছে, ঠিক আছে? হলদিরাম জায়গাটা কিন্তু খারাপ নয়, আপনারা বসে লাঞ্চ টাঞ্চ করার ওখানে ব্যবস্থা আছে ওখানে। হ্যাঁ অবশ্যই পেড, ভাববেন না ওখানে ওই ফ্রি বা এরকম কিছু না, পেড। আপনারা গিয়ে ওখানে একদিন মানে দেখে আসতে পারেন এক্সিবিশনটা। একদিন আপনারা যদি এক্সিবিশন দেখেন আপনাদের একখানা অভিজ্ঞতা হয়ে যাবে। আর আপনারা ওই যে ভিডিওগুলো দেখেন যে লাখ লাখ 5 লাখ 10 লাখ, ওগুলো দেখবেন না। আর নাম্বার দিয়ে থাকে, এই নাম্বারে কল করুন 5 লাখ টাকা এই নোটের পাবেন হ্যান ত্যান, তো ওরম হলে তো দাদা মানে হয়েই যেত, তাহলে আর কোনো ব্যাপারই ছিল না। দেখবেন যে জিনিসটা সহজে পাওয়া যাচ্ছে ভাববেন ওখানে গন্ডগোল আছে, আর যে জিনিসটা সহজে পাওয়া যাচ্ছে না ভাববেন ওটাই সঠিক, ঠিক আছে? তো এইটাই হলো ব্যাপার। তো বুঝে শুনে ডিল করবেন, এক্সিবিশনে যান, ঘুরে আসুন, দেখে আসুন। 25, 26, 27 July 2025 Kolkata coin fest, Ballygunge Haldiram banquet hall. আর কিছু ওখানে বিষয় যেগুলো আছে আমি ডেসক্রিপশান লাইনে শেষ শেয়ার করে দেবো, অ্যাড্রেস ট্যাড্রেসগুলো আপনারা দেখে যাবেন, যান ঘুরে আসুন, ভালো করে দেখে আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।